তুমি নিজেই সেই পরিবর্তন হও যা তুমি পৃথিবীতে দেখতে চাও। মহাত্মা গান্ধী। তুমি যত ধীরে এগোও না কেন, থেমে না যাওয়াটাই আসল। কনফিউশিয়াস। ঘড়ির কাঁটার দিকে তাকিও না, বরং ঘড়ির মতো কাজ করে যাও, চলতেই থাকো। স্যাম লেভেনসন। আমাদের পেছনে ও সামনে যা আছে তা কিছুই না, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমাদের ভেতরে যা আছে। Ralph Waldo Emerson. তুমি যদি বিশ্বাস করো পারবে, তবে তুমি সফলতার অর্ধেক পথ পার হয়েছ। থিওডোর রুজভেল্ট। নিখুঁত মুহূর্তের জন্য অপেক্ষা করো না, বরং প্রতিটা মুহূর্তটাকেই নিখুঁত করে তোলো। জয়ী সেওয়ার্ড। যে কোনো কাজ সবসময় অসম্ভব মনে হয়, যতক্ষণ না তুমি সেটা করে ফেলো। নেলসন ম্যান্ডেলা। দুঃখ কষ্টই সাধারণ মানুষকে অসাধারণ ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। C S Lewis. তুমি যদি নিজেকে উপরে তুলতে চাও, তাহলে আগে অন্য কাউকে সাহায্য করে উপরে তোলার মানসিকতা রাখো। বুকার টি ওয়াশিংটন। স্মরণ রাখো, তুমি শিগগিরই মারা যাবে। এই জিনিসটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ টুল যা আমাকে জীবনভর বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। Steve Jobs. অসাধারণ কিছু করতে হলে তোমাকে তোমার কাজকে ভালোবাসতেই হবে। Steve Jobs. উদ্ভাবনের মাঝে নেতা জন্মায়, আর অনুকরণের মাঝে অনুসারী। Steve Jobs.